আসসালামু আলাইকুম। এলবি টোয়েন্টি ফোরের বার্তা কক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি মাহাথির মোহাম্মদ মিজান। শুরুতেই আজকের সংবাদ শিরোনাম। নির্বাচনের পর নিজের কাজে ফিরে যাব বললেন প্রধান উপদেষ্টা। বঙ্গবন্ধু রেলওয়ে সেতুর নাম বাতিল করে গেজেট প্রকাশ। প্রধান উপদেষ্টাকে গণ অধিকার পরিষদের আলটিমেটাম। হিন্দুদের উপর সহিংসতা নিয়ে ভারতীয় মিডিয়ার বিভ্রান্তিকর প্রতিবেদন। প্রকাশ্যে ইরানের চাঞ্চল্যকর অস্ত্র, আতঙ্কে ইসরায়েল। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত সংবাদ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, তার আগের কাজ তার খুব প্রিয় এবং তিনি দ্রুত সেখানে ফিরে যেতে চান। শুক্রবার বিশ ডিসেম্বর ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, তাকে জোরপূর্বক এই পদে আনা হয়েছে এবং তিনি তার সারা জীবনের কাজের ধারা অব্যাহত রাখতে চান। নির্বাচনের পর তিনি আগের মতো বিশ্বব্যাপী তরুণদের নিয়ে কাজ করতে চান। যমুনা নদীর উপর নির্মিত দেশের সবচেয়ে বড় রেল সেতু বঙ্গবন্ধু শেখ মুজিব রেলওয়ে সেতুর নাম বাতিল করা হয়েছে। রেলপথ মন্ত্রণালয়ের সচিব মোহাম্মদ ফাহিমুল ইসলাম শুক্রবার বিশ ডিসেম্বর জানান, সেতুটির নতুন নাম এখনও চূড়ান্ত হয়নি, তবে সরকারের ইচ্ছা স্থানীয় নাম ব্যবহার করা। রেলপথ মন্ত্রণালয় ইতোমধ্যে নাম পরিবর্তনের গেজেট প্রকাশ করেছে।
হুন্ডাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকাই ওই মুহূর্তে মোবাইলও বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর শুক্রবার বিশ ডিসেম্বর এক আলোচনা সভায় ঘোষণা দেন, জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে আহত ও নিহতদের ক্ষতিপূরণ না দিলে জানুয়ারিতে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করা হবে। তিনি বলেন, আহতদের অর্ধ কোটি এবং নিহতদের এক কোটি টাকা ক্ষতিপূরণ দিতে হবে, অন্যথায় প্রধান উপদেষ্টার মন্ত্রণালয়ের কার্যক্রম বন্ধ করে দেওয়া হবে। ভারতীয় গণমাধ্যমে বাংলাদেশে হিন্দু সম্প্রদায়ের উপর সহিংসতার পরিসংখ্যান বিভ্রান্তিকর বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। ইন্ডিয়া টুডে ও আনন্দবাজার সহ সংবাদ মাধ্যমগুলো দাবি করেছে, দু হাজার চব্বিশ সালে দু হাজার দুশোটি সহিংসতার ঘটনা ঘটেছে। শুক্রবার প্রেস উইং এক বিবৃতিতে বলেছে, এসব তথ্য অতিরঞ্জিত এবং উদ্দেশ্যমূলক হতে পারে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ শুক্রবার বিশ ডিসেম্বর লন্ডন পৌঁছেছেন। তিনি তারেক রহমানের সঙ্গে গুরুত্বপূর্ণ বৈঠক করবেন। এ সফরে তিনি অন্য কোনো রাজনৈতিক কর্মসূচি না রেখে তার মেয়ের পরিবারের সঙ্গে সময় কাটানোর পরিকল্পনা করেছেন।
শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে যুক্তরাষ্ট্রগামী সাবেক সচিব ইসমাইল হোসেনকে আটক করেছে পুলিশ। শুক্রবার বিশ ডিসেম্বর রাতে তাকে সন্দেহজনক কার্যক্রমের অভিযোগে আটক করা হয়। পরে চুয়ান্ন ধারায় গ্রেফতার দেখিয়ে তাকে আদালতে পাঠানো হয়েছে।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। Eighty five Burdett Road, Mile End, London E three four J N.
বায়ু দূষণে তিনশো বারো স্কোর নিয়ে দিল্লি বিশ্বের সবচেয়ে দূষিত শহর হিসেবে শীর্ষে রয়েছে। ঢাকার স্কোর দুশো তেরো, যা তৃতীয় অবস্থানে। আন্তর্জাতিক মান অনুযায়ী ঢাকার বায়ু খুব অস্বাস্থ্যকর এবং নাগরিকদের জন্য গুরুতর স্বাস্থ্য ঝুঁকি তৈরি করছে। ইরান উপসাগরে নতুন ড্রোনবাহী রণতরী মোতায়েন করেছে। স্যাটেলাইট ছবিতে দেখা গেছে এটি আগে একটি কন্টেইনার জাহাজ ছিল। ইরানের এই রণতরী মধ্যপ্রাচ্যে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। ইরান দাবি করছে তাদের এই সামরিক সফলতা পশ্চিমা আগ্রাসনের বিরুদ্ধে কার্যকর প্রতিরোধ গড়ে তুলবে। এই ছিল আমাদের আজকের সংবাদ আয়োজন। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।